তিনি হার না মানা বাংলাদেশ চলচ্চিত্রের একজন রাজকুমার। তিনি নতুন ইতিহাস সৃষ্টির রূপকার। তিনি বাংলাদেশ চলচ্চিত্রকে বিশ্ব অঙ্গনে পরিচয় করিয়ে দেবার আলোকবর্তিকা। তিনি আর কেউ নন, তিনি আমাদের মেগাস্টার শাকিব খান, আমাদের অহংকার। তিনি একজন স্বপ্নবাজ মানুষ। তিনি স্বপ্ন দেখেন এবং স্বপ্ন দেখান। আবার সেই স্বপ্নকে কি করে বাস্তবায়নের রূপ দিতে হয় তার রুট প্ল্যানটাও করে দেন শাকিব খান। বাংলাদেশ চলচ্চিত্রের জন্য তিনি যেন নিবেদিত প্রাণ, তিনি যেন বদ্ধপরিকর যে একের পর এক রেকর্ড তার হাত ধরে আসবে বাংলাদেশ চলচ্চিত্রকে সমৃদ্ধ করতে। তারই পরিক্রমায় সিরাজগঞ্জের রুট সিনে ক্লাব এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে রাজকুমারের অগ্রিম টিকিট বুকিং দিয়ে। বাংলাদেশ যেন একটা চমক দেখলো, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আরো একটা নতুন নজির স্থাপন করলো শাকিব খানের এই রাজকুমার মুভি দিয়ে। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির যে হিসেব নিকেশ আছে সেটাকে পাল্টে দিতে রাজকুমার আসছে এবং রাজকুমার সিনেমা ইতোমধ্যেই যে জনপ্রিয়তার তুঙ্গে চলে গেছে, যে হাইপ ক্রিয়েট করেছে, সাধারণ সিনেমা প্রেমীদের মধ্যে যে উত্তেজনা তৈরি করেছে, এটার আঁচ করতে পেরেই আমার মনে হয় সিরাজগঞ্জের রুট সিনে ক্লাবের যারা দায়িত্বে আছে তারা এই সিদ্ধান্ত নিয়েছে অগ্রিম টিকিট বুকিং এর। আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদের জন্য আমি অবশ্যই এই তালিটা শুধুমাত্র রুট সিনে ক্লাব যারা এই চিন্তাটা করেছে, সুদূর প্রসারী চিন্তাটা করেছে তাদের জন্য। তারা কিন্তু সাধারণ দর্শকের যেন ভোগান্তি না হয়, তারা যেন রাজকুমার যে ইতিহাস তৈরি করবে তার সাক্ষী হতে পারে, এই জায়গাটা, এই ওয়েটা কিন্তু তারা করে দিয়েছে। সো আমি বলবো শুধু সাকিবিয়ান না, যারা সাধারণ দর্শক আছেন, যারা সিনে বোদ্ধা আছেন, তারাও যদি আমার এই ভিডিওটি দেখেন, অবশ্যই আমি আশা করি আপনারা একমত হবেন যে বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশ সিনেমার ইতিহাসে এটা এই প্রথম হতে যাচ্ছে। So Shakibian, are you ready ভালোবাসতে বাসতে বরবাদ করে দিতে? টাটা।